হ্যালো বন্ধুরা, আমি এখন কলকাতা এয়ারপোর্ট থেকে বেরিয়ে ভিআইপি রোড ধরে তোমরা বিশ্ববাংলা গেট হয়ে Shankaram Netralaya hospital, Saint Xavier's college, UME college, তারপরে কারিগরি ভবন, ইউনিওয়ার্ল্ড, শাপূর্জি, হাতিশালা কীভাবে কোন দিক দিয়ে যাবে তো তোমাদের বলি। এখন আমি এয়ারপোর্ট থেকে বেরিয়ে সোজা ভিআইপি রোড ধরেছি। যারা বেলঘরিয়া এক্সপ্রেস থেকে বা বারাসাতের দিক থেকে আসবে তারাও এইভাবে ভিআইপি রোড ধরে আসবে, ঠিক আছে। তো এই দেখুন আমি এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়েছি। আচ্ছা, কেউ যদি আবার এয়ারপোর্টের দিকে ঘুরে যেতে চাও তাহলে এই রাস্তাটাতে আবার এই যে গাড়িটা ঢুকছে এইটা দিয়ে ইউটার্ন নিয়ে নেবে, ঠিক আছে, আবার এয়ারপোর্টে যেতে হলে। তো চলুন, এই হচ্ছে ভিআইপি রোড। ভিআইপি রোডে বেরিয়ে পড়েছি। এই গাড়িগুলো সব বারাসাত বেলঘরিয়া এক্সপ্রেসের দিক থেকে আসছে, তো আপনারাও ঠিক সেইভাবেই আসবেন। এসে 2.5 নম্বর দিয়ে ঢুকে ভিআইপি রোড ধরবেন। ধরার পরে আবার যারা মানে বারাসাত বা বেলঘরিয়া এক্সপ্রেস ধরবেন এখান থেকে ইউটার্ন নেবেন। এখান থেকে এই যে সামনে সিগন্যালটা চলে যাচ্ছে, এখান থেকে ইউটার্ন নিয়ে ঘুরে পড়বেন, ঠিক আছে। এটাই একটা রাস্তা। আর একটা রাস্তা এয়ারপোর্টের ভেতর দিয়ে আছে, সবাই হয়তো জানেন না। তো এটা এই যে গাড়ি, এই যে সিগন্যালটা দেওয়া আছে, এখান থেকে ইউটার্ন নিয়ে নেবেন। এখানে অনেক সময় কিন্তু গাড়ি চেকিং হয়, প্রাইভেট গাড়ি যারা আছে তাদের বলবো, কমার্শিয়াল গাড়িও অনেক সময় গাড়ি চেক করে। তো চলুন এরপরে চলে এলাম কৈখালি। কৈখালি থেকে যদি আমরা বাঁ দিকে নিয়ে নিই তাহলে পরে আমরা রাজারহাট একদম চৌমাথা যেতে পারবো, ভেতর দিয়ে ভেতর দিয়ে, নারায়ণপুরের ভেতর দিয়ে, ওকে, মানে এয়ারপোর্টের পেছন দিক দিয়ে। এরপরে দেখো সোজা হলদিরাম হয়ে সোজা চলে যাচ্ছে ভিআইপি উল্টোডাঙার দিকে, বাইপাসের দিকে। আমি বাঁ দিকের লেনটা নেব, যেটা নিউ টাউনের দিকে ঘুরছে, বাঁ দিকের লেনটাই। আর তাড়াহুড়ো করে কেউ গাড়ি চালাবে না, খুব সাবধানে ধীরে সুস্থে চালাবে। আজকে তাড়াহুড়োর কারণে আমাদের অনেক বড় ক্ষতি হচ্ছে অনেক ভাইদের, ঠিক আছে, বিশেষ করে যারা বাইক চালাচ্ছে অনলাইন ডেলিভারি মানে তাদের বলবো। আচ্ছা, এখান থেকেও আপনার সোজা নিতে পারি, মানে উল্টোডাঙার দিকে কেউ যদি ভুল করে ঢুকে পড়ে উল্টোডাঙার দিকে এখান দিয়েও নিতে পারি। আবার চাণক হসপিটাল এখান দিয়ে ব্রিজের তলা দিয়ে গিয়ে বাঁদিকে ঢুকে গেলেই ডান দিকে পড়বে চাণক হসপিটাল। এটা ভিডিওতে আগে আমি দিয়েছি। তারপরে আমি চলে যাব সোজা, আমার সামনে যে ক্রসিংটা আসবে সেটা হচ্ছে চিনার পার্ক ক্রসিং, ঠিক আছে। চিনার পার্ক ক্রসিং ভিডিওগুলো যে কথাগুলো বলছি হয়তো আগে অনেক কথা বলেছি, তাহলেও আমি তোমাদেরকে আবার রিপিট করছি, ঠিক আছে। অনেকে অনেক কমেন্ট করে, তো যখন যা ভিডিও দেবো রিপিট হতেই পারে। এখান থেকে যদি আমি বাঁ দিকে যাই, এখান থেকে বাঁ দিকে গেলে আমার পড়বে রাজারহাট চৌমাথা, বাঁ দিকে সোজা, ঠিক আছে। টালি পার্ক, কালী পার্ক হয়ে একেবারে ডিরোজিও কলেজ হয়ে রাজারহাট চৌমাথা, সেখান থেকে ডান দিকে গেলে লাউহাটি, সোজা গেলে বসিরহাট দেগঙ্গা হয়ে। তারপরে আমি আর ডান দিকে টার্ন ছিল না, ডান দিকে তাই বলছি না কিছু। তো এর পরের যে সিগন্যালটা সেটা হচ্ছে নোয়াপাড়া। আচ্ছা, নোয়াপাড়া থেকে আপনারা চিনার পার্ক থেকে ডান দিক যায় না, নোয়াপাড়া থেকে ইউটার্ন নিয়ে আপনাদের ডান দিকে যেতে হবে। ডান দিকে গিয়ে বাঁ দিকে গেলে জোড়া মন্দির, লোকনাথ মন্দির। আর নোয়াপাড়া থেকে ডান দিকে গেলে আপনি হাতিয়াড়ার ভেতরে চলে যাবেন।
ওকে, হাতিয়াড়ার ভেতরে বা ইউটার্ন নিলে পারে এই যে দেখুন ট্রিপল টি হোটেল, মানে যে হোটেল আছে। আচ্ছা, এরপরে এখান থেকে সার্ভিস রোড নিয়ে আপনি সিটি সেন্টার 2 এর দিকে চলে যেতে পারবেন। এখান থেকে সার্ভিস রোড নিয়ে আপনি সিটি সেন্টার 2, ঠিক আছে, সিটি সেন্টার 2 বা তাজ সিটি সেন্টার হোটেল। ওকে, এই দেখুন, এই যে সিটি সেন্টার চলে এলো। এটা হচ্ছে সিটি সেন্টার 2, বাঁদিকে হচ্ছে সিটি সেন্টার 2 বা তাজ সিটি সেন্টার হোটেল। আবার বাঁদিকে কিছু আবাসন আছে। এর পরের সিগন্যালটা তোমরা একটু ভালো করে দেখো। এর পরের সিগন্যালটা হচ্ছে যেটা সিটি সেন্টার 2 এর মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে যদি আপনি ডান দিকে চেপে ডান দিকে যান, তাহলে পরে আপনি যে হনুমান বজরংবলীর মন্দির আছে বা ইকো পার্ক 6 নম্বর 4 নম্বর গেটে, আর বাঁদিকে গেলে সোজা রাজারহাট মেন রোড আবার গিয়ে উঠবেন।
6 নম্বর গেটের দিকে আপনারা চলে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখুন কেউ যদি উবের অফিস খোঁজেন, গাড়িওয়ালাদের ক্ষেত্রে বলবো যারা উবের অফিস, এই যে সামনে বিল্ডিংটা আছে, ঠিক আছে, বাঁ হাতে এই যে বিল্ডিংটা এখন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে উবেরের অফিস আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে গাড়ির হাব, যত গাড়ির কোম্পানি এখানে গাড়ি হাব, যেমন মিষ্টি হাব আছে ইকো পার্কে, এটা গাড়ির হাব। আচ্ছা, এটা হচ্ছে রাজারহাট মোড়, এখান থেকে বাঁদিকে গেলে আবার রাজারহাট মেন রোড, আর সোজা গেলে আকাঙ্ক্ষা, সোজা গিয়ে আর কি বাঁদিকে গেলে আকাঙ্ক্ষা, এটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। আবার রাউন্ড নিয়ে বাঁদিকে গেলে আপনারা চলে যাবেন ইকো স্পেসের দিকে, ঠিক আছে। আর আমি রাউন্ড নিয়ে নিলাম, রাউন্ড নিয়ে আমি যাব বিশ্ব বাংলার দিকে, ঠিক আছে, বিশ্ব বাংলার দিকে। এখান থেকে আবার কেউ এয়ারপোর্টের দিকে ঘুরতে চাইলে এখান থেকে রাউন্ড নিয়ে নেবেন। বাঁদিকে আমি চলে যাবো একবার বিশ্ব বাংলা গেটের দিকে। আবার আমি দেখতে পাচ্ছি, দেখুন আমার বাঁ হাতে বড় যে বিল্ডিং দুটো, এগুলো হচ্ছে ওয়েস্টিন হোটেল। এই হোটেলটা পার করে বাঁ দিকে গেলে এটা হচ্ছে ইকো পার্ক 1 নম্বর গেটের দিকে গেল ডান দিকে, ঠিক আছে। ইকো পার্ক 1 নম্বর গেটের দিকে গেলে ওটা তো ব্লক আছে। এখান থেকে আপনাকে রাইটটা নিয়ে হাতিয়াড়ার দিকে সোজা যাবেন, আর ইউটার্ন নিলে ইকো পার্ক 1 নম্বর গেট 2 নম্বর গেট পাবেন। আমি চলে এলাম আবার বিশ্ব বাংলা গেটের দিকে। বিশ্ব বাংলা গেট থেকে আমি বাঁ দিকে যাবো। আচ্ছা, ওয়েস্টিন হোটেল থেকে বলতে ভুলে গেলাম, ওয়েস্টিন হোটেল সোজা গেলে আপনারা চলে যাবেন আলিয়া ইউনিভার্সিটি, অমিত ইউনিভার্সিটি। ওকে, কথাটা একটু মনে করে নেবেন। আচ্ছা, ইকো পার্ক বিশ্ব বাংলা গেট থেকে আমি বাঁদিকে নিলাম। বাঁদিকে নিলে আপনি কিছু হসপিটাল পাবেন, তারপর ডিপিএস নিউ টাউন পাবেন, আর New Town Development Corporation office পাবেন, ঠিক আছে। তারপরে দেখুন এখানে আমি বাঁদিকে আবার আরও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাটা ক্যান্সার হসপিটাল দেখতে পাচ্ছেন। বাঁদিকে গেট, এই যে এখান দিয়ে, এই যে বাসটা ঠিক পেছনে এখন এই যে ব্যারিকেড রয়েছে, এখান থেকে বাঁদিক দিয়ে ঢুকে গেলে আপনি টাটা ক্যান্সার হসপিটাল। আবার আপনি এই বাঁদিকে যদি ফ্রি লেফটটা নেন তাহলে পরে ইকো স্পেসের দিকে চলে যাবেন, ঠিক আছে। ইকো স্পেস বা ভেতরে একটা নিউ টাউন ডিপিএস স্কুল আছে, ওই দিক দিয়ে বৈদিক ভিলেও যাওয়া যায়। ডান দিকে গেলে আপনি ক্যান্সার হসপিটাল, ন্যাশনাল ক্যান্সার হসপিটালের দিকে যাবেন। আমি সোজা এলাম, আমি সোজা যাব। সোজা যাওয়ার পরে দেখুন এটা হচ্ছে শঙ্করা নেত্রালয় হসপিটাল। এর সামনে থেকে ইউটার্ন নিয়ে আপনাকে যেতে হবে শঙ্করা নেত্রালয় চোখের হসপিটাল। আচ্ছা, বড় বড় যে বিল্ডিংগুলো বাঁ হাতে দেখছেন ইউনিয়ন সিটি, ইউনিওয়ার্ল্ড সিটি। আর আমার ডান দিকে দেখুন সেন্ট জেভিয়ার কলেজ, তার আগে আছে ইউএমই কলেজ, ঠিক আছে। এগুলো যেতে হলে আপনাকে এইখান থেকে সরি আরেকটু সামনে গিয়ে আপনাকে রাইট টার্ন নিতে হবে, মানে you turn নিতে হবে। You turn বলতে কি, রাইট টার্ন নিয়ে সার্ভিস রোড ধরে আপনাকে যেতে হবে, ঠিক আছে। ওই সেন্ট জেভিয়ার্স কলেজ বা ইউএমই কলেজ, এই যে এখান থেকে রাইট টার্ন নিলে নিয়ে ওদিকে সার্ভিস রোডটা ধরবেন। আর ইউনিয়ন গেলে আপনি বাঁ দিকে যেতে পারবেন, গিয়ে you turn নিয়ে বাঁ দিকে ইউনিয়ন সিটি, ঠিক আছে। আর এখানে দেখুন কারিগরি ভবন লেখাই আছে, ঠিক আছে, কারিগরি ভবন। এখান থেকে আবার সার্ভিস রোড যদি আপনি বাঁ দিকে যান, আর ডান দিকে গেলে কলেজগুলো, আর সার্ভিস রোডে আপনি বাঁ দিকে যান তাহলে পরে এই যে কারিগরি ভবন, নীল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারিগরি ভবন। এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে কারিগরি ভবন, ঠিক আছে। এরপরে দেখুন এখানে যে ডান দিকে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এখানে আছে army academy institute, army academy institute. আর এখানে লয়ের, ওয়েস্ট বেঙ্গল লয়ের ব্যাপারে জুডিশিয়াল কোনো মানে কিছু আছে স্কুল টাইপের। আচ্ছা, ল, তারপরে দেখুন ডান দিকে আর একটা মানে আছে, যেটা আপনাদের দেখাতে গেল না, পরে আমি ভিডিওতে বলে দেবো। আর বাঁদিকে দেখুন, এখান থেকে বাঁদিকে গেলে শাপূর্জি কমপ্লেক্স, আমি যাবো ওই সামনের বিল্ডিংটা যেটা বাঁদিকে কর্নারে, ঠিক আছে। এই হচ্ছে সাপুরজির রাস্তা, সাপুরজির বিশাল বড় একটা এ। আর সোজা গেলে আপনি হাতিশালা, এখান থেকে সোজা গেলে একেবারে হাতিশালা, যেখান থেকে ডান দিকে গেলে ভাঙড় বা ভোজেরহাট, বাঁদিকে গেলে বৈদিক ভিলেজ লাউহাটি। আমি এখানেই নামাবো, এখানে ড্রপ করবো। এই বাঁদিকে যে বিল্ডিংটা আছে NCCC বলে কিছু একটা বিল্ডিং আছে, এইখানেই আমি ড্রপ করব। তো আশা করি তোমাদের ভিডিওটাতে বোঝাতে পারলাম। কোনো অসুবিধা হলে কমেন্ট করবে। Thank you.